বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে এখন আমার ভিডিও দেখতে পাচ্ছেন সবাইকে জানাই হাসান এন্ড হোসাইন ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আপনাদের মাঝে আবার নিয়ে চলে আসলাম আমাদের কারখানার নতুন আরো একটি ধান মাড়াই মেশিনের ভিডিও। তো দর্শক, কথা শুরুতে আগে বলে নিই, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমার মেশিনের যত নতুন নতুন ভিডিওগুলো আছে এই ভিডিওগুলো আপনার ফোনে আগে পৌঁছে যাবে। তো দর্শক, কথা বেশি দীর্ঘায়িত করবো না, তো চলুন দেখা যাক আজকে আমাদের কারখানার কি ভিডিও। তো দর্শক, প্রথমে দেখতে পাচ্ছেন একটি টানা গাড়ি, এই গাড়িটি আজকে চলে যাবে, ডেলিভারি হবে। এই গাড়িটি যাবে মুক্তাগাছা। তো এই গাড়িটির কাজ শেষ, আজকে এখন রং করব। তো দেখতে পাচ্ছেন গাড়িটি হচ্ছে ডাবল ফ্যান সিস্টেম। গাড়িটির ভিতরে আপনার ডিফারেন্সিয়ালটা আছে, রিকন্ডিশন ডিফারেন্সিয়াল 5 স্টিক। তো পিছনে একটি ফ্যান আছে, ফ্যানটার কারণে আপনার ধানটা বেশি পরিষ্কার হবে। তো দর্শক, এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্যান পিছনে। তো আমাদের ফ্যানের ডোল আর যে পরের যে হলটা আছে এই দুটো হচ্ছে আলাদা সিস্টেম। আপনাদের কাছে ফ্যান কোনো সময় ভেঙে গেলে আপনি এটা খুলতে পারবেন, আর অনেক আছে একদম ডাইরেক্ট করা থাকে, তো সেটা আপনার খোলার মতো কোনো অবস্থা থাকে না, তার কারণে আপনার পুরো ফ্যান খুলে নামাতে হয়। তো এটা খুলতে হবে না, তো আপনি এদিক দিয়ে অনেক হ্যান্ড ওভার করেছেন। আর এটা হচ্ছে আমাদের সামনে যে দেখতে পাচ্ছেন স্টার্টিংটা, তো স্টার্টিং হচ্ছে লক স্টার্টিং, সামনে কাজ শেষ, ওগুলো হচ্ছে তো সামনের কাজগুলো অনেক হেভি করে করা আছে। তো ফিতা টাইট দেওয়ার জন্য একটি ইয়ে আছে, মেশিন আছে। তো এই সাইডে আরো একটি টানা গাড়ি আছে, গাড়িটি দেখতে পাচ্ছেন কমপ্লিট। তো দর্শক, যদি আপনাদের কারো টানা মডেল গাড়ি লাগে তো অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন।